হ্যালো বন্ধুরা, আপনারা যদি বাবাজি আশ্রমে আসতে চান মসলন্দপুরে, তাহলে আপনাকে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে আপনি সোজা চলে আসুন মসলন্দপুর স্টেশন। সেখান থেকে আপনি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনি অটো পেয়ে যাবেন। সেখান থেকে আপনাকে ভাড়া নেবে 15 টাকা। আপনাকে চণ্ডীপুর বাবাজি আশ্রম বললে আপনাকে সেই জায়গায় নামিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে বাবাজি আশ্রম। সেই বাবাজি আশ্রমের পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। আর বাবাজি আশ্রম হচ্ছে ভ্রমণের সেরা জায়গা বলতে পারেন আপনারা। খুবই সুন্দর লাগবে আপনাদের। এখানে চৈতন্য মহাপ্রভুর মন্দিরও রয়েছে।
রাস্তার ধারেই রয়েছে এই তোরণটি। বাবাজি মন্দিরে প্রবেশ করার আগে একটি তোরণ রয়েছে, তার দুপাশে দুটো হাতি রয়েছে। গেটের দুপাশে রয়েছে কৃষ্ণের জীবনের চিত্রটি ওখানে ফুটিয়ে তোলা হয়েছে। নরসিংহ অবতার এবং কৃষ্ণের বকাসুর বধ, এইরকম ধরনের নানা চিত্র রয়েছে এই মন্দিরের ঠিক গেটের সামনে দিয়ে দুপাশেই রয়েছে। আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর লাগবে আপনাদের। গেটের দুপাশে রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি।
এখানে রয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির, বাবাজি গ্রন্থালয়, বিভিন্ন ধর্মগ্রন্থের সে গীতামালা, জপমালা, জপের থলি, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। সেটা আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন।
এই হচ্ছে বাবাজি গ্রন্থালয়।
এখানে রয়েছে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে মন্দিরের অফিস ঘর, চণ্ডীপুর, উত্তর 24 পরগনা। এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, তার পাশে আছে গোপাল ঠাকুরের মূর্তি। চৈতন্য মহাপ্রভুর মন্দির বিশাল জায়গার মধ্যে এই মন্দির। এখানে ন্যূনতম মূল্যে এই আশ্রমে ভোগের ব্যবস্থা আছে।
আপনারা দেখছেন নাট মন্দির, এটা হচ্ছে নাট মন্দির।
আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ আশ্রমটি চারিদিকটা ঘুরিয়ে দেখাবো, যা দেখলে পরে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই আশ্রমে। এখানে আপনারা দেখছেন সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করে প্রভুর সর্বভুজ দর্শন করেছিলেন। আর এই বেদিতে বসা বারণ আছে, নিষেধ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখাও রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি মসলন্দপুরে বাবাজির মন্দির। সেই বাবাজির মন্দিরের ভিডিওটা পুরোটাই করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এখানে এই বাবাজির মন্দিরে অনেকগুলো মন্দির আছে, আমি সেগুলোকে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির।
এখানে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, দেখাচ্ছি আপনাদের।
এখানে একটি রথ রয়েছে। রথের দিন বহু মানুষ আসেন এই মন্দিরে রথ দেখবার জন্য।
আপনারা যদি এখানে দীক্ষা নিতে চান তাহলে সকাল 7টা থেকে 12টার মধ্যে আপনাদের আসতে হবে। এখানে দীক্ষা দেওয়া হয়। এখানে রয়েছে বাবাজির মন্দির। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, আবার দেখা হবে।